বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গা নদী। বন্যা ও ভাঙনের জেরে নদীর তীরবর্তী এলাকার মানুষেরা ইতিমধ্যেই যেমন আতঙ্কে রয়েছে, তার পাশাপাশি জল বাড়ার জন্য অন্যত্র জিনিসপত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। মহানন্দা নদীতে জল বাড়ার দরুন ইতিমধ্যেই ইংরেজ বাজার পৌরসভার আট নম্বর, নয় নম্বর ও বারো নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাড়ি এখন জলের তলায়। গঙ্গার তীরবর্তী এলাকায় সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই আলোচনার মাধ্যমে জানিয়েছেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া। এদিন তিনি বলেন,
যে বন্যা ভাঙন নিয়ে আজ মূলত কী কী আলোচনা হলো?
আমাদের ব্যাংক ইরোশন এবং ফ্লাড প্রিপেয়ারডনেস মিটিং ছিল এবং যেখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস, আমাদের কনসার্ন বিডিওস, জনপ্রতিনিধি, তার সাথে সাথে বিভিন্ন ফেরিঘাটের যারা লেসি আছে তাদেরকেও ডাকা হয়েছিল। সবাইকে অ্যাওয়্যার করা হয়েছে নিজের দায়িত্বর ক্ষেত্রে এবং বিশেষ করে যেখানে ভাঙন এলাকা সেখানে মানুষকে যত ধরনের পরিষেবা আমরা দিতে পারি যদি শিফটিংয়ের প্রয়োজন হয়। প্লাস ইরিগেশন দপ্তর থেকে অনেকগুলো মেজার্স নেওয়া হয়েছে, অনেকগুলো মেজার্স অনগোয়িংও আছে যেখানে ভাঙন হচ্ছে। আমরা চেষ্টা করব যাতে বন্যা পরিস্থিতি না হয়। এখন অবধি কোনো এলাকায় সেভাবে হয়নি, কিন্তু আমরা নজর রাখছি আর সব লাইন ডিপার্টমেন্টসকে ইনভলভ করছি, এখানে সব জনপ্রতিনিধিদের ইনভলভ করছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
স্যার, গঙ্গা নদীতে জলস্ফীতি বেড়েছে স্যার।
ইয়েস, গঙ্গা অলরেডি যে আছে ডেঞ্জার লেভেল থেকে উপরে আছে। আমরা নজর রেখেছি এবং যা যা অ্যাপ্রোপ্রিয়েট মেজার্স নেওয়া দরকার গঙ্গা পার্শ্ববর্তী যেগুলো এলাকাগুলো আছে সেখানে নেওয়া হচ্ছে।
স্যার, আরেকটা বিষয়, ইংরেজ বাজার।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।